আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা সকলকে আবারও একবার শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমরা শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান আসহাবে সুফফা। আসুন এই অনুষ্ঠান দেখার পূর্বে আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই। ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল আমিও নিয়ত করছি আল্লাহ এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টি অর্জনের জন্য ইনশাআল্লাহ আমি আলোচনা করব। আপনারাও নিয়ত করে নিন আল্লাহ এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য ইনশাআল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রাণপ্রিয় ইসলামী ভাইরা, আসুন দাওয়াত ইসলামের মাদানী চ্যানেলের প্রত্যেকটি অনুষ্ঠানের শুরুতে এক একটি দুরুদে পাক পাঠের ফজিলত boyan করা হয়। আসুন সেই নিমিত্তে আজও দুরুদে পাক পাঠের মাধ্যমে, দুরুদে পাকের ফজিলতের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা আজ এই অনুষ্ঠান শুরু করব। জামিউস সগীর কিতাবের মধ্যে রয়েছে হযরত সাইয়্যিদুনা জালালউদ্দিন সৈয়দি রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি একটি হাদিসে পাক বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যাইয়িনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফাইন্না সালাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যাইয়িনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া, তোমরা তোমাদের মজলিস সমূহকে, তোমাদের বৈঠক সমূহকে আমার প্রতি দুরুদে পাক পাঠ করার দ্বারা আলোকিত করে নাও, সুসজ্জিত করে নাও। ফাইন্না সলাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা, কেননা আমার প্রতি দুরুদে পাক পাঠ করা তোমাদের জন্য হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে নূর হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অপর হাদিসে পাকের মধ্যে রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমার প্রতি দুরুদে পাক পাঠ করবে আল্লাহ পাক তাকে কিয়ামতের ময়দানে নূর প্রদান করবেন, আর ওই নূর যদি সকল সৃষ্টির মাঝে বন্টন করে দেওয়া হয় তাহলে ওই একটি নূর সকলের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা কে বা চাই না যে আমাদের কবর, আমাদের হাসর, আমাদের পুলসিরাত, আমাদের মিজান, আমাদের জান্নাত আলোকিত হোক, সুসজ্জিত হোক, আমরা সকলেই চাই। এজন্য আমাদেরকে আমার প্রিয় আকা মাক্কি মাদানী ওয়ালে মুস্তফা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাক পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রাণপ্রিয় ইসলাম ভাইরা, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল প্রতিবারের নেই আজও আমরা একজন আসহাবে সুফফার আলোচনা আমরা শ্রবণ করব। আজ আমরা শ্রবণ করব হযরত সাইয়্যিদুনা উমাইর বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী সম্পর্কে। তার নাম উমাইর, উপাধি হলো লাসহানি। তিনি আনসারদের আউস গোত্রের অধিবাসী ছিলেন এবং তার আদি জন্মভূমি ছিল মদিনায়। তার পিতা জাল্লাসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের নূরে আলোকিত করেছিল। অর্থাৎ জাল্লাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে মুসলমান হয়েছে। ঐতিহাসিক কিতাবের মাঝে পাওয়া যায় যে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা জাল্লাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মুসলমান হন। যেহেতু তিনি কম বয়সী ছিলেন, অর্থাৎ তার বাবাও ইসলাম গ্রহণ করেছে, সেও ইসলাম গ্রহণ করেছে, সেই হিসাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তার বয়স খুবই কম ছিল। যেহেতু তার বয়স খুব কম ছিল, এজন্য তিনি সকল যুদ্ধে যেতে পারতেন না। অবশ্য তিনি তার পিতা জাল্লাসের সাথে অনেক যুদ্ধে অংশগ্রহণ করেছেন। তিনি হযরত উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতকালে সিরিয়ার সকল যুদ্ধে, সিরিয়া জয় করার ক্ষেত্রে যতগুলো যুদ্ধ হয়েছে সকল যুদ্ধে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুর্দান্ত বীরত্বের সাথে যুদ্ধ করেছেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাইয়্যিদুনা উমাইর বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিরিয়ার হামস নামক এলাকার গভর্নর হিসাবে নিয়োজিত করেছিলেন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটাই আবিদ ও জাহিদ ছিলেন যে তার ইবাদত ও অনুশাসন এবং তার তাকওয়া এত মহান স্থানে পৌঁছে গিয়েছিল, যার ব্যাপারে আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আফসোস, কাশ যদি উমাইর বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেই আমি আরও কয়েকজন ব্যক্তি পেতাম তাহলে আমি সকলকে গভর্নরের দায়িত্ব দিয়ে দিতাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ তিনি এত বিশ্বাসী ছিলেন, এত তাকওয়াবান ছিলেন, এত নিজের মাঝে ন্যায় পরায়ণতা ছিলেন, আদিল ছিলেন যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আফসোস করতেন তার ব্যাপারে, যদি তার মতো লোক আমি অনেকটা পেয়ে যেতাম তাহলে আমি তাদেরকে বাদশাহ নিয়োজিত করে দিতাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার জীবনী থেকে তাকওয়া যে বৈশিষ্ট্য, তাকওয়া যে বিষয়টি তার জীবনের মাঝে ফুটে ওঠে। বর্ণিত রয়েছে মুহাম্মদ রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যে দিনগুলোতে উমাইর বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হামসের গভর্নর ছিলেন তথা বাদশাহ ছিলেন, তখন হঠাৎ আমিরুল মুমিনিন উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে চিঠি পাঠালেন। যখন উমাইর বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চিঠিটি পেলেন তখন তিনি একটু অবাক হয়ে গেলেন। আর সেই চিঠির বিষয়বস্তু কিছুটা এরূপ ছিল, যেমন, হে উমাইর বিন সাদ, আমরা আপনাকে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনার উপর অর্পণ করেছি, আপনাকে হামস এ প্রেরণ করেছি, সেখানকার গভর্নর নিয়োজিত করেছি, কিন্তু আপনি আপনার অবস্থা সম্পর্কে আমাদেরকে অবগত করাননি। অতএব যখনই আমার এই চিঠি আপনার কাছে পৌঁছবে তখন সাথে সাথে সমস্ত ধন ভাণ্ডার, সমস্ত ধন সম্পদ উটের উপর বোঝাই করে আমার কাছে নিয়ে আসবেন। খিলাফতের এই ফরমান শুনে তথা এই চিঠি পেয়ে তিনি তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন আর তার ছোট একটি মশক, খাবারের একটি থালা এবং বড় একটি বাটি তার লাঠিতে ঝুলিয়ে লাঠিটিকে তিনি কাঁধে করে সিরিয়া থেকে মদিনায় তিনি রওনা হয়ে গেলেন পায়ে হেঁটে। তখন উমাইর বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ে হেঁটে মদিনাতুল মুনাওয়ারায় উপস্থিত হন। উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে উমাইর বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কয়েকটি সামান নিয়ে উপস্থিত হন। যখন উমাইর বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গভর্নর ভবনে অর্থাৎ খলিফার দরবারে উপস্থিত হলেন, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই অবস্থা দেখে বিস্মিত হয়ে গেল, অবাক হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল। অতঃপর ইরশাদ করলেন, হে উমাইর বিন সাদ, তোমার এই অবস্থা কেন? তুমি কি অসুস্থ, না তোমার শহর সবচেয়ে খারাপ শহর?
নাকি তুমি আমাকে ধোঁকা দেওয়ার জন্য এই অভিনয় করছো? তখন তিনি অত্যন্ত বিনয়ের সাথে, আদবের সাথে ইরশাদ করলেন, হে আমিরুল মুমিনিন, আল্লাহ তাআলা কি আপনাকে মুসলমানদের গোপন পরিস্থিতির উপর গুপ্তচর বৃদ্ধি করতে নিষেধ করেনি? আপনি কেন বললেন যে আমি খারাপ অবস্থায় আছি, আমার শরীর ভালো না? আপনি কি দেখতে পাচ্ছেন না যে আমি সম্পূর্ণ সুস্থ ও সবল আছি এবং আমার কাঁধে করে আমি সমস্ত পৃথিবী আপনার সামনে নিয়ে এসেছি? আমিরুল মুমিনিন উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে উমাইর বিন সাদ, তুমি দুনিয়ার কোন জিনিস নিয়ে এসেছো? আমি তো তোমার সাথে কিছু দেখতে পাচ্ছি না। তখন উমাইর বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, হে আমিরুল মুমিনিন, দেখুন, এটা আমার খাবারের থালা, এটা আমার মশক যা দিয়ে আমি উজু করি, এবং এতে আমি পানি রাখি, এবং এটি আমার বাটি, এবং এটি আমার লাঠি যা দিয়ে আমার প্রয়োজনে আমি কাজে লাগাই। এইসব জিনিস আমার দুনিয়া নয় তো কি? এগুলি তো আমার দুনিয়া। একথা শুনে আমিরুল মুমিনিন উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে উমাইর বিন সাদ, আল্লাহ তাআলা আপনার প্রতি দয়া করো, আপনি একজন অদ্ভুত মানুষ। অতঃপর ইরশাদ করলেন, আমি আপনাকে হুকুম দিচ্ছি, আপনি আবারও ওই হামস নামক গভর্নরে আপনি চলে যান, ওই হামস নামক এলাকার গভর্নর হিসাবে আপনি দায়িত্ব পালন করেন। এর পূর্বেও তিনি জিজ্ঞাসা করলেন, আচ্ছা আপনি বলুন যে আপনার রাজ্যের প্রজাদের অবস্থা কেমন, আর মুসলমানরা কি অবস্থায় আছে, জিম্মিদের সাথে আপনার সম্পর্ক কেমন, আর সেখানে ধনভাণ্ডার কতটুকু আছে, কি সম্পদ আছে আপনার ধনভাণ্ডারের খাজানায়? তখন ইরশাদ করলেন, ধনভাণ্ডার আবার কি? ধনভাণ্ডার খাজানা কাকে বলে? আমি তো ধনী মুসলমানদের থেকে জাকাত গ্রহণ করি, আর গরিব মুসলমানদের মাঝে ওই জাকাতের টাকা আমি বন্টন করে দিই। আমার কাছে এই যে কয়েকটি সামান আপনি আমার কাছে দেখছেন, এই ব্যতীত আর কিছুই আমার কাছে নেই। যদি কোনো কিছু থাকতো অবশ্যই আমি আপনার দরবারে উপস্থিত করতাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুরবান যান হযরত সাইয়্যিদুনা উমাইর বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি, যিনি গভর্নর ছিলেন, বাদশাহ ছিলেন, কিন্তু তার কাছে সামান্য কয়েকটি সামান, যা দিয়ে তার দৈনন্দিন কাজ সে সম্পাদন করে। তার কাছে টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুই নেই, অথচ তিনি ছিলেন একজন গভর্নর, তিনি ছিলেন একজন বাদশাহ। আরও বর্ণিত রয়েছে, হে উমাইর বিন সাদ, আপনার কাছে কি কোনো ঘোড়া নেই বা কোনো সাওয়ারি নেই? অতঃপর ইরশাদ করলেন, না, আমার কাছে কোনো সাওয়ারি অথবা কোনো উট, কোনো ঘোড়া, কোনো কিছুই নেই। তখন ইরশাদ করলেন, হে উমাইর বিন সাদ, আপনি পায়ে হেঁটে কেন এসেছেন? আপনার রাজ্যে কি এমন কোনো ভালো মানুষ নেই যে আপনাকে একটি সাওয়ারি, একটি উট, একটি গাদা অথবা একটি ঘোড়া আপনাকে উপহার দিবে? অতঃপর তিনি ইরশাদ করলেন, হে আমিরুল মুমিনিন, আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছি যে আমার উম্মতের মধ্যে এমন কিছু শাসক থাকবে, তার প্রজারা চুপ থাকলে সে তাদেরকে ধ্বংস করে দিবে, আর তার প্রজারা কান্নাকাটি করলে, তার বিরুদ্ধে গেলে সে তাকে হত্যা করে দিবে। এবং আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এটাও শুনেছি যে তোমরা ভালো কাজের আদেশ দিতে থাকো এবং অন্যায় কাজের নিষেধ প্রদান করো, অন্যথায় আল্লাহ পাক তোমাদের উপর এমন এক লোক চাপিয়ে দিবেন যারা হবে নিকৃষ্ট, তখন নেককারদের দোয়া কবুল করা হবে না। আমি সেই দুষ্ট শাসকদের মধ্য থাকতে পছন্দ করি না, তাই আমি চলতে পছন্দ করি, আর আমি আমার প্রজাদের কাছে কোনো কিছু চাই না বা কেউ আমাকে উপহার দিলে সেটা আমি গ্রহণ করি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অতঃপর আমিরুল মুমিনিন উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা অনুসাদ করলেন, হে উমাইর বিন সাদ, আমি আপনাকে আপনার এ কর্মে খুবই খুশি হয়েছি, আনন্দিত হয়েছি, তাই আপনি আবারও আপনার ওই পদে আপনি ফিরে যান। অতঃপর ইরশাদ হলো, না, আমাকে ক্ষমা করবেন। একথা শুনে আমিরুল মুমিনিন উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, যেহেতু আপনি এই দায়িত্ব পালন করবেন না, তো আমি আপনাকে অনুমতি দিচ্ছি, আপনি আপনার পরিজনের সাথে গিয়ে বসবাস করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, কেমন ছিল তাদের তাকওয়া। হ্যাঁ, আরও বর্ণিত রয়েছে যে এই ঘটনার কয়েকদিন পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একশত আশরাফির দিনার দিয়ে, টাকা দিয়ে একটি ব্যাগে করে তার সঙ্গে হাবিব নামক এক ব্যক্তিকে দিয়ে বললেন, তুমি এই ব্যাগটি উমাইর বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে নিয়ে যাও, আর সেখানে গিয়ে আমার সালাম দেবে এবং তুমি তিন দিন তার মেহমান থাকবে।
আর এই মেহমান থাকার পর তিন দিন পর যখন তুমি চলে আসবে তখন এই বেগ তার হাতে দিবে আর দিয়ে বলবে সে যেন তার অভাব, তার প্রয়োজন, প্রয়োজনের কাজে সে এই অর্থ ব্যয় করে। যখন হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একশত আশরাফির একটি থলে নিয়ে উমাইর বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে গেলেন, অতঃপর আমিরুল মুমিনিনের সালাম পেশ করলেন আর বললেন, আমাকে আমিরুল মুমিনিন আপনার ঘরে পাঠিয়েছে তিন দিনের মেহমান হওয়ার জন্য, আমি আপনার ঘরে তিন দিন মেহমান হিসাবে থাকতে চাই। তখন তিনি কবুল করে নিলেন আর তাকে তিন দিন ঘরে রাখলেন। যখন তিন দিন পার হয়ে গেল, উমাইর বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই হাবিবকে ইরশাদ করলেন, হে হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি আমার ঘরে তিন দিন মেহমান ছিলেন, আমি যথাসাধ্য আমি না খেয়ে আপনার মেহমানদারি করেছি, অতএব তিন দিন হয়ে গিয়েছে, আপনি আপনার ঘরে চলে যেতে পারেন। যখন এ কথা বলা হলো তখন তিনি ওই একশত আশরাফির দিরহাম, আশরাফি দিনার উমাইর বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন আর বললেন, আমিরুল মুমিনিন এগুলো আপনাকে তোহফা দিয়েছে, আপনাকে উপহার দিয়েছে, উপকটন দিয়েছে। অতঃপর উমাইর বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ অবলম্বন করেছি, আমি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সংস্পর্শ অবলম্বন করেছি, তার সান্নিধ্যে থেকেছি, নবী পাকের সান্নিধ্যে থেকেছি, কিন্তু কখনো আমি দুনিয়াকে গ্রহণ করিনি, কখনো আমি এ টাকা পয়সা অর্থকে গ্রহণ করিনি। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে আমি তার সান্নিধ্যে ছিলাম, তখনও আমি দুনিয়াকে গ্রহণ করিনি। এখন উমরের যুগ এসেছে, আমি এখনও এ টাকা গ্রহণ করব না, এ দুনিয়া গ্রহণ করব না। অতঃপর হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিরুপায় হয়ে ওই একশত আশরাফি দিনার, আশরাফি টাকা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পুনরায় ফেরত দিয়ে আসলেন। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের এই অনুষ্ঠান থেকে উমাইর বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী থেকে যে বিষয়গুলো আমরা একটি বিষয় আমাদের সামনে চলে আসে, সেটি হচ্ছে তাকওয়া, সেটি হচ্ছে ন্যায়পরায়ণতা। যে তিনি বাদশাহ ছিলেন কিন্তু তার কাছে সাওয়ার হওয়ার মতো কোনো উট ছিল না।
সে সাওয়ার হওয়ার মতো কোনো ঘোড়া ছিল না। তার ঘরে, তার রাজ দরবারে মাত্র একটি থালা, একটি বাটি, একটি মস্ক ছিল। এটি তার বাদশাহীখানা। তো প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা এই আসহাবে সুফফা অনুষ্ঠানে উমাইর বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী থেকে যে বিষয়টি শুনেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও এর উপর ভালোবাসা, বিশ্বাস রেখে, আল্লাহ পাকের প্রতি ভরসা রেখে এই দুনিয়াকে আমরা ছেড়ে দেওয়ার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাদানী চ্যানেল দেখতে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।